টিওডি ট্যারিফযুক্ত স্মার্ট মিটার লাগানো বন্ধ করা সহ বিভিন্ন দাবিতে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর নিকট স্মারকলিপি প্রদানে বটতলা এলাকায় গণস্বাক্ষর সংগ্রহ অভিযান সংঘটিত করে ত্রিপুরা বিদ্যুৎ গ্রাহক সমিতি। তাদের দাবি হল, বিদ্যুৎ শিল্পের বেসরকারীকরণ বন্ধ করতে হবে এবং বিদ্যুৎ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে। টিওডি ট্যারিফযুক্ত স্মার্ট মিটার লাগানো বন্ধ করতে হবে। গৃহস্থের মাসে 200 ইউনিট পর্যন্ত কৃষিতে বিনামূল্যে বিদ্যুৎ দিতে হবে। Minimum charge, fixed charge, power purchase adjustment charge, pension charge, duty charge, service charge ইত্যাদি নানান প্রকার চার্জ নেওয়া বন্ধ করতে হবে। বিদ্যুৎ পরিবাহী পুরাতন লাইনের সংস্কার করে বিদ্যুৎ সরবরাহ অক্ষুণ্ণ রাখতে হবে। Low voltage load shedding বন্ধ করতে হবে। পিএম সূর্য যোজনায় off grid solar plant স্থাপনে 60% ভর্তুকি দিতে হবে। আউটসোর্সিং বন্ধ করা এবং অবিলম্বে স্থায়ী মিটার রিডার ও লাইনম্যান নিয়োগ করতে হবে। এই দাবিতে গণস্বাক্ষর সংগ্রহ করে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর নিকট মাননীয় রাজ্যপালের মারফত ডেপুটেশন দেওয়া হবে।
আমরা ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে টিওডি ট্যারিফযুক্ত, time of day, TOD time of day ট্যারিফযুক্ত যে স্মার্ট মিটার, যেটাকে কন্ট্রোল করবে অন্য জায়গা থেকে এবং তার মধ্যে একটা স্মার্টফোনের মতো চিপস থাকবে, সেটা হ্যাকিং হতে পারে, বিভিন্ন ধরনের অসুবিধা হতে পারে। তার জন্য, তার প্রতিবাদে সারা দেশ জুড়ে তার আন্দোলন চলছে। আমরাও এ রাজ্যে মাননীয় কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর নিকট সাত দফা দাবিতে, স্মার্ট মিটার বাতিল সহ সাত দফা দাবিতে আমরা একটা গণস্বাক্ষর সম্বলিত মেমো।